ওই আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই, আমার মায়েরই খেদমত।
মায়ের জন্য অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আইএফআইসি ব্যাংকের সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানটি করি বাংলাদেশ টেলিভিশনে প্রতি শুক্রবার বিকেল সাড়ে চারটায় এই অনুষ্ঠানটি প্রচারিত হয়। তাছাড়া মায়ের জন্য যেই ফেসবুক এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং এক টাকার খবরে এই অনুষ্ঠানটি আমরা সরাসরি দেখে থাকি। মায়ের জন্য অনুষ্ঠানটি আপনারা যারা নিয়মিত দেখেন তারা জানেন যে প্রত্যন্ত এলাকার মায়েদের সঙ্গে তাদের স্বাস্থ্য নিয়ে আমরা কথা বলি। কখনো স্টুডিওতে আমরা থাকি, আবার কখনো এমনি করে একেবারে প্রত্যন্ত এলাকায় মায়েদের পাশে বসে যাই। আজকে যেমন এসেছি গাইবান্ধার ফুলঝুরি উপজেলার গজারিয়া ইউনিয়নের বাইনকার চরে। বাইনকার চর খুব গরম বোঝাই যাচ্ছে। এখানে যারা বসে আছেন একটু ভালোই হালকা হালকা বাতাস, কেউ ঘামছেন না, আমি ঘামছি। <laughs> এটাও একটা কোনো নিশ্চয়ই সমস্যাও হতে পারে, সেই সব সমস্যা নিয়েও আমরা কথা শুনবো। আমাদের সঙ্গে আমরা সংযুক্ত হয়েছি এসকেএস হাসপাতালের আবাসিক চিকিৎসক ডাক্তার মুশফিকের সঙ্গে। মুশফিক ভাই, আসসালামু আলাইকুম। আপনাদের এলাকায় আছি, কিন্তু আমি একটু চর অঞ্চলে আছি, আপনি হাসপাতালে, আপনাদের হাসপাতালে আছেন। আমরা মায়েদের সঙ্গে কথা বলবো। মূলত আপনি যেই সব পেশেন্ট দেখবেন তাদেরকে একটু ঠিকঠাক করে গুছিয়ে রেখেছেন এবং প্রেসক্রিপশনটা লিখে দিবেন। খুকুমণি সরকার দিদি আমাদের সঙ্গে আছেন। আমরা প্রাথমিক যেসব এই সময়ে গরমের মধ্যে অনেকের একটু কাশি, ঠান্ডা, একটু জ্বর জ্বর ভাব এগুলো সব হচ্ছে, সেগুলো নিয়ে কথা বলবো। দিদি, আজকে শুরুতে কাকে দেখব? স্মৃতি রানী। স্মৃতি স্মৃতি রানী কোন দিকে আসেন? এদিকে চলে আসেন, এখানে বসেন। বাহ, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
এইটা নিয়ে কথা বলবেন, এটা আপনার, আপনাদের সবার, হ্যাঁ সবাই এটা নিয়ে কথা বলবেন। ডাক্তার আছেন এই যে মুশফিক স্যার, হ্যাঁ তারে বল, হ্যাঁ হ্যাঁ শোনা যাচ্ছে
হ্যালো দাদা, নমস্কার।
এইদিকে, হ্যাঁ আমারে বলেন কি সমস্যা?
আমার
আমার প্রেশার, ঘাড় ধরে, তারপরে হচ্ছে মাথা ব্যথা।
আচ্ছা হুম আচ্ছা, রোদে থাকেন অনেক?
রোদে কমই থাকি,
কি কাজ করেন এমনিতে?
না আমি বাসায় থাকি।
বাসায় থাকেন, কিন্তু একটু ওই যে চর এলাকায় কাজ টাজ করতে হয় না, ঘাস তোলা লাগে, হ্যাঁ এটা কি রোদে থাকে?
একটু ঘাস টাস তোলা লাগে, গরু আছে তো।
রোদে একটু সকালেই যাই, রোদ একটু কমেই থাকি।
আচ্ছা রোদে থাকাটা তো একটু ভালোই আছে নিশ্চয়ই, মানে সকালের রোদটা তো ভালোই।
তো
আগে সকালের রোদটা নিয়ে একটু কথা বলি, তারপর মাথা ব্যথা, একটু ঘাড় ঘোরাতে পারে না স্মৃতি দিয়ে, সেটা নিয়ে বলবেন। স্যার, একটু রোদে থাকার যে সুবিধা, আমরা আমরা তো প্রথমে রোদকে ভয় পাই, মানে এই দুপুরের রোদটা ভীষণ মানে আসলেই ভয়ঙ্কর, এই যে এরকম গরম পড়েছে, কিন্তু এমনিতে সকালের রোদটা কত ভালো মেয়েদের জন্য, এটা একটু যদি বলেন।
ধন্যবাদ। সাধারণত আমাদের ইয়া বোন মিনারেলাইজেশনের জন্য এবং হাড়ের গঠন, সুগঠিত গঠনের জন্য আমাদের ভিটামিন ডি এর গুরুত্ব কিন্তু অনেক বেশি। আর সাধারণত এটা কোনো অ্যানিমাল সোর্স থেকে পাওয়া যায় না, এটা সানলাইটের মাধ্যমে পাওয়া যায়। সেক্ষেত্রে মহিলাদের জন্য প্লাস নবজাতক যে শিশুরা আছে তাদের বোন মিনারেলাইজেশন, বোন ডেন্সিটি বাড়ানোর জন্য, হাড়ের গঠন সুগঠিত হওয়ার জন্য, মজবুত হওয়ার জন্য সকালের রোদের গুরুত্বটা অনেক বেশি। এই জন্য যারা আমরা গ্রামে গঞ্জে থাকি বা ওই যে চরাঞ্চলে যাদের সঙ্গে আমাদের আজকে প্রোগ্রাম, তারা এটার এক্সপোজারটা খুব ভালো মতোই পায়। সেক্ষেত্রে শহরের লোকেরা এটা থেকে একটু ডিপ্রাইভে বলা চলে, যারা ফ্ল্যাটের মধ্যে দেখা যাচ্ছে একটা বন্দি জীবনযাপন করতেছে। সেক্ষেত্রে চরদের চরের লোকেদের এটা একটা প্লাস পয়েন্ট, প্লাস বেনিফিট।
আচ্ছা, বুঝতে পারছেন তো স্যার যেটা বলছে, সকালবেলার জন্য যে ইয়ে ঘাস টাস কাটেন বললেন, হ্যাঁ, তারপরে ধানের জন্য ধান শুকাতে যান, যে ভুট্টা শুকানো আছে, সকালবেলা যখন নাকি রোদটায় নামেন আপনাদের জন্য খুবই এটা উপকারী।
হুম, ভুট্টা ভুট্টা।
মানে সকালের রোদটা বলে সকাল, মানে সকাল থেকে, সকালে তো অত সকালে তো রোদ ওঠেই নাকি, সকালবেলায় রোদ ওঠে, মানে এগারোটা পর্যন্ত রোদটা খুব ভালো মেয়েদের।
হ্যাঁ, তারপর তারপর থেকে একটু চড়া।
হ্যাঁ, তারপর থেকে চড়া রোদটা একটু ইয়ে হয়, আমরা কাহিল হয়ে যাই, ওইটাতে গরম লাগে, গায়ে র্যাশ ওঠে, ঘামচি হয়, কিন্তু বাকিটা খুবই ভালো।
হুম,
আর স্মৃতি রানীর যে সমস্যা, এটার একটু যদি কোনো সমাধান দেন ডক্টর মুশফিক।
করে স্মৃতি রানীর বয়সটা একটু বললে ভালো হতো, বয়স কত ছিল ওনার?
চল্লিশ বছর বয়স।
চল্লিশ।
সাধারণত আমাদের forty age age over over forty যখন হয়ে যায় তখন অনেকগুলো সিস্টেমেরই প্রবলেম দেখা যায়। যেমন তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ সিস্টেম বডির হচ্ছে কার্ডিওভাস্কুলার সিস্টেম। তো ওনার যেহেতু এজ ফোরটি প্লাস হয়ে গেছে, এখানে হাইপার টেনশন হতেই পারে। ওনার হাইপার টেনশনটা আমাদেরকে আবার মানে রিইভ্যালুয়েট করতে হবে। এক্ষেত্রে ওনার প্রতি আমার পরামর্শ থাকবে উনি নিকটস্থ কোনো আমাদের স্বাস্থ্য কমপ্লেক্স কিংবা জেলা সদর হসপিটালে এসে ওনার প্রেশারটা নিয়মিত চেক আপ করাবে, সকাল এবং বিকাল। চেক আপ করানোর পরে যদি দেখা যায় যে প্রেশার সবসময় বাড়তি থাকতেছে, তাহলে সেক্ষেত্রে আমরা অ্যান্টি হাইপারটেনসিভ প্রেসক্রাইব করব। আদারওয়াইজ ওনার ইয়া ঘাড় ব্যথা এবং মাথা ব্যথার জন্য আমার আপাতত আমরা রিভার্ট দুই বেলা দিতে পারি সাত দিনের জন্য, এবং মাথা ব্যথার জন্য উনি প্লেন নাপা খাবে।
তিন বেলা করে। মাথা ব্যথা হলে খাবে, আর না হলে খাবে না। আর হাইপার টেনশনের বিষয়টা রিইভ্যালুয়েট করার জন্য ওনাকে অন্ততপক্ষে এক সপ্তাহ প্রেশারটা মনিটরিং করতে হবে আমাদের। ধন্যবাদ।
আচ্ছা, হাসপাতাল তো বেশি দূরে না, এসকেএসও যাইতে পারেন। এসকেএস এর জন্য, এসকেএস তো মানে গরিব মানুষের জন্য খুবই গাইবান্ধা, এবং কত পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট ফ্রি করে দেয়। মানে যদি আপনার একশো টাকা ফিজ হয় তাহলে আপনার পঁচিশ টাকা দিলেও আপনার পুরা চিকিৎসা করায় দিবে, এরকম ইয়ে সার্ভিসটা দেয় এসকে এসকেএস হাসপাতাল। তো স্যার ওই ওই হাসপাতালে আছেন, ওনাকে আপনারা কনসেশন দিয়ে দিয়েন তাহলে। <laughs> ঠিক আছে, ডাক্তার দেখায় আসেন।
ধন্যবাদ।
হ্যাঁ, অনেক ধন্যবাদ। তারপরে কে দেখবে? আসেন আসেন। হুম, আসেন। হুম,
বসে নেই গেল।
আর একটু আর একটু সামনে, ওই যে স্যার আছে তো, একটু জোরে কথা বলতে হবে। এটা ধরেন। হুম, নামটা বলেন। নাম নাম মাসুদা।
আমার নাম মাসুদা, বয়স তিরিশ পঁয়ত্রিশ দিছে ওখানে।
তিরিশ পঁয়ত্রিশ, গর্ভবতী। আর কয় নাম্বার বাচ্চা এটা?
চার নম্বর।
চার নাম্বার।
জি,
গর্ভবতী চার নাম্বার বাচ্চা। কয় মাস হলো?
ছয় মাস।
ছয় মাস। চার নাম্বার বাচ্চা, ছয় মাস। আহ কয়বার দেখাইছিলেন?
একবারও দেখাইনি আমি, এমনি ফুলছড়ি যায় তোমার হলো সাধারণ এক মহিলা ডাক্তার নিকে, মানে হলো তাই হল তাকে আমি দেখাইছি যে হলো আমার এঙ্গে সমস্যা, মেলা সমস্যা দেখা দিছে, তাই আমাকে ক্যালসিয়াম বড়ি আয়রন বড়ি দিছে যে এল্লা খাবেন এক মাসের মধ্যে যদি হলে খায় হলো আরাম পাও তাহলে তো ভালো, আর না হলে গাইনি ডাক্তার দেখাতে হবে।
হুম হুম আচ্ছা। আচ্ছা। হুম আচ্ছা, আহ ফুলছড়িতে মহিলা ডাক্তার, কিন্তু উনি গাইনির না,
না,
উনি হ্যাঁ হাতুড়ে ডাক্তার। আচ্ছা, তো উনি শুধু ইয়ে দিছে। আপনার সমস্যাটা কি বলছেন যে মেলা সমস্যা, এই জন্য গেলেন?
মেলা সমস্যা মানে আমার হলো পেটে ব্যথা, খুব ব্যথা।
হ্যাঁ
সে হলো বয়স যখন চার মাস, বাচ্চা চার মাসের থেকে সে বাচ্চার হলো ব্যথা, আমার পেটে তামান, পিঠের মধ্যে রে, ফির কোমরে, তারপরে ফির হলো আমার পায়ের একগুলে হলো ভেতরে অগ আছে, অগগুলোর মধ্যে টাটায় বসে থাকলে বসে থাকলে আমার পা ফুলে যায়, এলে আমার সমস্যা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে দিদি দেখেনি, খুকুমণি দিদি দেখে নাই?
এখানে হলো কোনো আপা বা হলো ছাড় এখানে আমরা কোনোটাই পাই না।
আচ্ছা,
আমাদের যাওয়ার আগে ওই ফুলছড়ি এলাকায়, হ্যাঁ ফুলছড়ি এলাকায় যাওয়া লাগে, মেলাখানি হাঁটতে না আগে।
এখান থেকে এই চর থেকে ফুলছড়ি যেতে কতখানি হাঁটতে হয়?
আর এখানে তো কোনো যানবাহন নাই, কোনো তাল বেতাল আমাদের হলে তখন হলো ওই জলচকিত করিয়ে নিয়ে যেতে হয়।
আচ্ছা, এই জলচকিতে করে এরকম উঠায় নিয়ে যায়।
হ্যাঁ, টানিয়ে নিয়ে যায় চারজনে।
বাড়িতে লোক আছে নিয়ে যাওয়ার?
বাড়িতে নাই, দুইজন আছে, আমার ভাসুর বা আমার বাড়িওয়ালা, এমনও মানুষ ডাকা লাগে এমন বিপদ আইলে।
আচ্ছা আচ্ছা। স্যার, ওর চতুর্থ বাচ্চা এবং তার প্রচন্ড ব্যথা, তো ফুলছড়িতে গিয়ে একজন ডাক্তারকে দেখিয়েছিল। ডাক্তার ঠিক না, ওরা ওনাদের ভাষায় হাতুড়ে ডাক্তার, মানে উনি হয়তো ট্রে মানে তো ওনার জন্য ওনাকে তো স্যার একটু চেক আপের দরকার আছে মনে হয়।
এখন কি কি সমস্যা হচ্ছে ওনার?
এখন ওই পেটে ব্যথাই আছে, আর কোনো কিছু না। তারপরে ফিরে
কোন কোন সাইডে ব্যথা বলেন?
এই যে নামা পেটে নিচে টানি টানি ধরে।
আপনার প্রস্রাবে কোনো জ্বালাপোড়া আছে বা ঘন ঘন প্রস্রাব হচ্ছে, এই ধরনের কোনো অসুবিধা ফিল হয়? হয় না। আর আপনি, আমি শুনতে পাইলাম আপনি বললেন যে আপনার পা পা একটু ফুলে গেছে, তাই না? এই এই সমস্যাটার কথা বলছিলেন মনে হচ্ছে। জি। এখন আপনার ইয়া এর আগের বাচ্চাগুলো কি সব স্বাভাবিকভাবে নর্মালভাবে হয়েছে নাকি সিজারিয়ান সেকশনের মাধ্যমে? নর্মাল। তাহলে আপনার হয়তো এই এক্সপিরিয়েন্সটা আছে যে বাচ্চা পেটে থাকলে একটু হালকা পাতলা ব্যথা থাকবেই তলপেটে, বাচ্চা নড়াচড়া করলেও অনেক সময় ব্যথা লাগে। আর আপনার পায়ে যে পানিটা জমছে, পায়ে গর্ভাবস্থায় পায়ে পানি জমার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটা অন্যতম কারণ হলো ফিজিওলজিক্যাল ইডেমা বলে। আপনি যখন শুবেন পায়ের নিচে দুইটা বালিশ দিয়ে শুবেন, আর হচ্ছে পা ঝুলায় কোথাও বসবেন না। আর যেহেতু ছয় মাস চলতেছে, আপনার রুটিন ইনভেস্টিগেশনগুলো করা দরকার। যে আপনার যদি হাই প্রেশার থাকে প্রেগনেন্সিতে, যেটা আমরা বলি যে হাই হাই ইয়া যদি প্রেগনেন্সিতে হাইপার টেনশন থাকে সেক্ষেত্রেও পানি অনেক সময় চলে আসে, তো প্রেশারটাও দেখা দরকার। প্লাস রুটিন যে চেক আপগুলো দরকার, আমাদের গভর্নমেন্ট থেকে বলা আছে যে চারটা অন্তত পক্ষে অ্যান্টিনাটাল চেক আপের ব্যবস্থা আছে WHO থেকে। আপনি এ পর্যন্ত ছয় মাস হয়ে গেছে, আপনি একটাও চেক আপ নেন নাই, এটা আপনি ভুল করছেন। যদিও আপনার আগের এক্সপিরিয়েন্স আছে, বাচ্চা হওয়ার তিনটা বাচ্চা আছে, তো সেক্ষেত্রেও আপনি যে কোনো কাছাকাছি আপনার উপজেলা হেলথ কমপ্লেক্স অথবা সদর হসপিটাল বা অন্যান্য যে কোনো হসপিটালে গিয়ে একজন গাইনি এবং স্ত্রীরোগ বিশেষজ্ঞকে দেখে আপনার রুটিন টেস্টগুলো করাবেন, প্লাস চেক আপ করাবেন। আর এই মুহূর্তে আপনি আপনার তলপেট ব্যথার জন্য আমরা অ্যান্টি স্পাজমোটিক ভিসেরালজিন দিতে পারি। ভিসেরালজিন বা অ্যালজিন তিন বেলা করে খাবেন, পাশাপাশি গ্যাসের ওষুধ, আয়রন এবং ক্যালসিয়াম সাপ্লিমেন্টগুলো থাকতে হবে।
আমি আপনার আপনার পরামর্শগুলো আমি আরেকটু মাসুদ আপাকে বলে দিই। তার সাথে আমাদের কিশোরীরা আছে যারা ক্লাস টেনে পড়ে এখানে, না সবাই টেনে না, শিক্ষিত মেয়েদের উচিত না এটা সাহায্য করা। আর মাসুদা আপা যেটা বললো যে এখান থেকে তো নিয়ে যাওয়া তো মুশকিল, আর ফুলছড়ি যেতে হলে অনেক দূর। আমি তো হেঁটে আসছি, মানে আমি অল্প একটু হেঁটে আসছি, কিন্তু এরকম রোদ আর এরকম গরম বালির উপর দিয়ে হাঁটতে হয় না, অত তো কোনো যানবাহনও নাই। আর আরেকটা কথা আপনাকে বলি, আপনি কিছু মনে করেন না আমার কথায়, চার চার নাম্বার বাচ্চাটা কেন দরকার পড়লো?
দেখ তাহলে মানে আমি সুই করি তো সবুজ ছাতা, সেখানে হলো আমার কোমরের ব্যথার জন্য সুই দেয়নি, আর আমি বড়ি খেতে পারিনি, এই জন্য আমার হলো দোষে এই জিনিসটা হয়েছে।
তাল বেতালে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আপনি হলেন যে সুই করেন, সুই দিতে পারেন নাই এবং
মানে আপারা দেয়নি কোমরের ব্যথা দেখিয়ে।
কোমরে ব্যথা দেখে আপারা দেয় না, কিন্তু আপারা নিয়ম বলে দিছে না যে আপনি সুই দিবেন না, কিন্তু আপনি কিছু ব্যবহার করবেন, আপনি বড়ি না খেতে পারলেও আপনার স্বামীকে বলবেন ব্যবহার করতে কিছু, তাই তো?
হ্যাঁ, বলছে ঠিকই, পুরুষ মানুষেরা তারা তো ব্যবস্থা নিবে না, আমাদের এখানে নেয় না।
হ্যাঁ, তা তাহলে মরলে তো মরবে তো বউ, বউটা। আপনি বাচ্চা হতে গিয়ে যদি আপনার কোনো অসুবিধা হয়, আপনার যদি বাচ্চা হতে গিয়ে আপনার ইউ এই যে কোনো টান খায়, আপনি ছিঁড়ে টিড়ে যায়, ঘা হয়, অপারেশন লাগে, কিছু লাগে, তারপরে যদি আপনি ভুগতে থাকেন, ধরেন আপনার ওইখানেই প্রস্রাবের জায়গায় আপনার ঝামেলা হলো, ইয়ে হলো, আপনার কিন্তু দুই দিন পরে ছাড়া দিয়ে চলে যাবে। আমি কিন্তু সব মহিলাদের জন্যই বলতেছি কথাটা।
ঠিক কথাটা খারাপ না,
হ্যাঁ, কথাটা খারাপ নাকি খারাপ না?
না
এখানে এখানে ধরে বলেন।
কথাটা খারাপ না, এটা ঠিক কথা।
হ্যাঁ, তাহলে তাহলে কেন আমরা আমাদের এই রিক্সটা, আর এই যে চার চার নাম্বার বাচ্চা, সবগুলা বাচ্চারে একটা কোলে, একটা পিঠে, একটা এইটে, ঘরেরও তো অনেক কাজ করতে লাগে, খাটনিটা তো আপনারই হয়। আবার বলতেছেন হাসপাতালে নেওয়ার লোক নাই। তাহলে এই জিনিসটা কিন্তু বুদ্ধির কাজ হলো না। আমার এখানে যে চারটা ছোট ছোট মেয়েরা আছে, অনেকেই আছে, সবার কাছে এইটুকু শুধু পরামর্শ, আহ তোমরা সবাই মিলে একটু মায়েদেরকে, এই যে ভাবিরা আছে, আপারা আছে, যাদের বিয়ে হয়েছে বা কারো একটা বাচ্চা হয়েছে, কেউ আরেকটা বাচ্চার জন্য প্ল্যান করছে, তাদেরকে একটু বুঝাবা, একটু বাচ্চা নিতে গেলেও বুঝে শুনে বাচ্চা নেওয়ার দরকার। আর চারটা বাচ্চার তো দরকারই ছিল না, চার নাম্বার বাচ্চা। আচ্ছা যাই হোক, সেটা নিয়ে এখন আর যা হয়েছে হয়েছে, আর মন খারাপ করার কিছু নাই।
না, মন খারাপ না।
এখন কষ্ট করে হলেও আহ এখন দিদি আছে, খুকুমণি দিদি, আর স্যার যেসব পরামর্শগুলো দিছে সেগুলো তো আপনার মানতেই হবে।
জি
হ্যাঁ, তাহলে এখন আমি একটু দিদিকে বলবো, দিদি আপনি একটু ওনারে একটু ভিজিট দিয়েন আর কি মাঝে মধ্যে, কারণ ওনার তো আর ছয় মাস হয়ে গেছে, এত দূর পর্যন্ত যাওয়াটাও একটু কঠিন হয়ে যাবে। আর আরো যদি কোনো সাপোর্ট লাগে নিশ্চয়ই এসকেএস হাসপাতালের আছে, আমি মুশফিক স্যারের নাম্বারটাও দিয়ে যাবো। ফোন আছে তো, মোবাইল আছে না?
হ্যাঁ, ফোন আছে, আছে ফোন।
তাহলে স্যারের নাম্বারটা, স্যার আমি আপনার নাম্বারটা একটু দিয়ে দিতে চাই ওনাদেরকে, যদি ইমার্জেন্সি কোনো কিছু লাগে।
তাহলে যোগাযোগ করলে আমরা রেসপন্স করব।
ঠিক আছে স্যার, তাহলে আমরা আরেকজনকে দেখি। ওনার আসলে কাউন্সিলিং দরকার ছিল ওষুধের চেয়ে, আর ওষুধ যা লাগবে সেটা মনে হয় উনি দিয়ে দিতে পারবে খুকুমণি দি। আরেকজন আসেন তাইলে, আসো। Very good.
হুম, আসো, তুমি সামনে আসো। নামটা বলো মা।
আসসালামু আলাইকুম, আমার নাম মুসাম্মদ ফাতেমা আক্তার।
স্কুলে যে পড়ায়, তোমাদের সিলেবাসে যে আছে, আহ কি আছে, মানে এই অল্প বয়সে বিয়ে করলে মেয়েদের কি স্বাস্থ্যের কি ঝুঁকিটা হয়, কেন না করে যে আঠারো বছরের কম বয়সী মেয়েদের? হুম
আঠারো বছরের নিচে মেয়েদের বিবাহ হইলে তারা যখন চল্লিশ পঁয়তাল্লিশ বয়সের ওইদিকে যায়, তাদের মানে কোমর পড়ে যায়, শারীরিক অনেক ক্ষতি হয়, শারীরিক ক্ষতি হয়, তারপরে তারা বিছানা থেকে উঠতে পারে না, তাদের অনেক বেশি সমস্যা হয়।
হুম হুম হুম।
জন্য তারা কম বয়সে মা হওয়ার কারণে হয়তো অনেক সময় বাচ্চা হওয়ার সময় মারাও যেতে পারে।
তা আমরা যদি একটু খুব সহজভাবে দেখি যে একটা গাছ, একটা গাছ লাগাইলে তারপরে একটুখানি এরকম লম্বা হয়ে গেল, হয়তো কোনো জায়গায় পানি বেশি, সূর্য বেশি, ঢ্যাং ঢ্যাং করে লম্বা হয়ে গেল। লম্বা হইলেই কি ওইটার মধ্যে ফল হয়?
না।
আর যদি কোনো কারণে ফল ধরে, পেঁপে গাছের কথা যদি ধরি, হ্যাঁ ফল ধরেও, ওটা কি হয়, গাছটাও একদম টিংটিঙা, গাছটাও আর শক্ত সমর্থ হয় না, আর গাছের মধ্যে যেই ছোট ছোট আহ ফলগুলো ধরবে ওগুলো সব ঝরে পড়ে যাবে। প্রথমে গাছটারও ক্ষতি, গাছটাও বড় হইতে পারলো না। ভিতরে আমাদের যেমন হাত পা বড় হয়, চুল বড় হবে, বড় হব আমরা, দেখতে বড় হব, হ্যাঁ, তা আমাদের তো ভিতরে অঙ্গ প্রত্যঙ্গগুলো বড় হইতে হয়, তাই না? তাই না? শারীরিক ভিতরে শারীরিক গঠনটা হইতে হয়। এইটা গঠনটা শেষ হইতে হইতে কারো আঠারো, কারো উনিশও হয়ে যায়। সেইটা শেষ না হওয়ার পরে যখন নাকি তুমি আরেকটা আরেকটা যে সন্তান নেয়, দেহের ভিতরে আরেকটা মানুষ জন্ম নেয়, তখনই তো পূর্ণাঙ্গ, ওই নিজেই পূর্ণাঙ্গ হয় না, তখন এটা আরেকটা হয়, তাহলে কি হয়, অপূর্ণাঙ্গ হয়ে যায়, এবং তাহলে নিজেরও ক্ষতি হয়। ওই যে তুমি যেটা বললে না, চল্লিশ বছরের আগেই কোমর পড়ে যায়, তারপরে নানা রকমের জ্বরের সমস্যা হবে, অনেক রকমের জ্বালা পোড়ার সমস্যা শুরু হবে, হ্যাঁ, যেটা নাকি হয়তো আগে লজ্জায় মানুষ বলতো না, হ্যাঁ, কিন্তু ভুগতো। আমরা দেখতাম না যে নানিরা দাদিরা যে মুখ মুখে বলে না, কিন্তু কিছু না কিছু হয়েছে। এখন তো আমরা সবাই গল্প করি, সবাই বুঝি, আমরা জানি কি হয়েছে, কিসের থেকে কি হয়, তাই না? বইতে পড়াতেও আছে। তাহলে তোমরা কি করবা একটু বলো।
আমরা এখন জনগণকে সতর্ক করব যাতে আঠারো বছরের নিচে কোনো মেয়েদের ওটা মেয়েদের বিবাহ না হয়, ওটাকে একটু বাল্য বিবাহ ধরা হবে, যাতে সবাইকে যাতে জোর করে বিয়ে না দেওয়া হয়, তার জন্য আইনি আইনি ব্যবস্থা নিতে হবে।
হুম হুম।
যেন তার জন্য আঠারো বছরের উপরে মেয়েদেরকে বিবাহ দিতে হবে এবং ছেলেদের একুশ বছরের উপরে।
আরো কিশোরীরা আছে, স্যার কথা বলবে, স্যারকে প্রশ্ন করো তাহলে তোমরা। আসো, নামটা বলো মা।
আমার নাম মোসাম্মদ মিথি আক্তার।
বিথি। হ্যাঁ হ্যাঁ বলো।
মিথি আক্তার। বয়স আঠারো।
হ্যাঁ।
আহ, এই আমাদের তখন বয়সন্ধিকাল, মানে এই সময় বিভিন্ন সমস্যা হয়ে থাকে, সেগুলোর মধ্যে এখন বলবো আমাদের মিন্সের সমস্যাটা বেশি।
হুম। বলো। হ্যাঁ বলো। হ্যাঁ।
অনেকে যেমন পেটে ব্যথা হয়, যে কয়েকদিন থাকবে পেটে পেটে প্রচন্ড ব্যথা হয়, এটা মূলত খুব খারাপ লাগে এটা।
হুম। ব্যথাটা সহ্য করা যায়।
হ্যাঁ, অসহ্যকর ব্যথা হয়।
হুম হুম হুম। সেটার জন্য কি মানে স্যারের কাছে কি প্রশ্ন, মানে কি
জি, আমি চাচ্ছি এর প্রতিকারটা, মানে আমি এর এর সলিউশনটা, আমি কিভাবে এই ব্যথাটা থেকে মুক্ত থাকতে পারবো সেটা।
মানে কি ব্যথা?
এটা মূলত <clears throat> মাসিকের সময় যে পেইনটা হয় এটা একটা নির্দিষ্ট লিমিট পর্যন্ত সহ্য করা যায়। তখন দেখা যায় যে যখন আ অনেকের দেখা যায় যে তীব্র ব্যথা হয়, অনেক বেশি তীব্র ব্যথা, এটাকে আমরা মেডিকেল টার্মে ডিসমেনোরিয়া বলে থাকি। হ্যাঁ, যে তখন ওরকম যদি অতিরিক্ত ব্যথা হয় সেক্ষেত্রে তো ট্রিটমেন্ট নিতেই হবে। আর স্বাভাবিক যে ব্যথা এটা সহনীয় পর্যায়ে থাকে। এটা মোটামুটি আমাদের আ মা-বোনরা সবাই সহ্য করতে পারে। যখন সহ্য সীমার বাইরে চলে যাবে তখন সেক্ষেত্রে ট্রিটমেন্ট নিতে হবে। তো ঘরোয়াভাবে কিছু পদ্ধতি অবলম্বন করা যায়, যেমন মেডিকেশন ছাড়াও যে আপনি ওই সময়টাতে তলপেটে একটু <clears throat> hot water সেক দিতে পারেন, হট ওয়াটার ব্যাগ দিয়ে, যে গরম পানির সেক অথবা ঠান্ডা পানি বরফের সেকও দেয়া যাইতে পারে।
আমার আরেকটা প্রশ্ন ছিল আপনার কাছে, মিন্স সেই সময় কি কি খাইতে পারবো আর কি কি পারবো না, কারণ আমাদের এখানকার গ্রাম অঞ্চলে অনেকে অনেক কিছু জানে না যে কি খাইলে কি কি খাইলে বেশি হবে আর কি খাইলে কম হবে, এই সম্বন্ধে।
হুম হুম। কি কি বলে বলো তো? তুমি আমাদেরকে একটু বলো তো কি বলে গ্রামের এখানে কি বলে যে কি খেলে বেশি হয়?
টক জাতীয় কিছু খাইলে বেশি হয়।
আর
আহ, টকের কথাই আমি বেশি শুনে থাকি আর কি।
আচ্ছা, যে টক খেতে মানা করে।
জি হ্যাঁ, টক, টকটা নিষেধ করে।
আচ্ছা, এটা স্যার একটা ভালো প্রশ্ন, যে সব সবসময় এই এই বাচ্চাদেরকে এরকমই না করে যে টক খাওয়া যাবে না মেয়েদেরকে, এইটার সাথে কি কোনো সম্পর্ক আছে কিনা?
খাওয়া দাওয়া সম্বন্ধে টক খাওয়া, টক খাওয়ার সাথে বিরত। জি জি হ্যাঁ, আমার এটা
না, না, ত্বকের সঙ্গে কোনো এটা কম বেশি হওয়ার কোনো সম্পর্ক নাই। ওটা একটা ভুল ধারণা, হ্যাঁ? যে ওটার সঙ্গে কোনো এটার সম্পর্ক নাই।
আসসালামু আলাইকুম। Thank you আপু আপনাকে
অনেক ধন্যবাদ তোমাকে, অনেক ধন্যবাদ, অনেক স্মার্ট।
অনেক ধন্যবাদ, আমরা অনেক কিছু বুঝলাম এতে।
হ্যাঁ, এখন তাহলে কি করতে হবে গ্রামে? এখানে
এখানে আমাদের খাদ্য সম্বন্ধে একটু জ্ঞান দিতে হবে,
খালি কি খাদ্য?
খাবার, তারপর আপনার স্বাস্থ্য সম্বন্ধে।
হ্যাঁ, কিন্তু ওই যে যারা গর্ভবতী, যাদের একটু তোমাদের চেয়ে একটু বড়, যাদের বিয়ে হয়ে গেছে অথবা তোমাদের সমান অনেকের বিয়ে হয়ে গেছে, তাহলে তোমরা গ্রামে মানে ঘরে ঘরে গিয়ে একটু কি করবা তোমরা একটু?
জি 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 হয়েছে, হ্যাঁ। তাদের তাদেরকে সাজেশন দিতে হবে যাতে অল্প বয়সে বিবাহ না হয়, আর যদিও বা হয় সেইভাবে কনসেপ্টটা যেন সেইভাবেই করে, যাতে এখন আধুনিক প্রযুক্তি সেই হিসাবে অনেক কিছুই ব্যবহার আছে যাতে বাচ্চা দেরিতে নেওয়া যায়।
হুম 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 হুম।
তো সেই সম্বন্ধে যদি মায়েরা একটু সচেতন হয় তাহলে জনসংখ্যা বৃদ্ধিটাও কমবে, আর স্বাস্থ্য সম্পর্কেও সচেতন থাকা যাবে।
বাহ বাহ।
মানে
আমাদের আমাদের ঘরে ঘরে একটা করে বিথি আক্তার থাকা দরকার।
Thank you, thank you.
হ্যাঁ, প্রত্যেক এই একটা গ্রামে একটা বিথি Akter থাকলেও আমরা খুশি, না?
G,
তাহলে তোমাদের এই
thank you, আপনাকে অনেক ধন্যবাদ। আপনাকে মানে সাক্ষাৎ দেখে খুব ভালো লাগতেছে, আমরাও কিছু শিখলাম আর কি।
হুম হুম
আহ, আমার কাছ আমি যেগুলো বললাম অনেকেও শিখলো এখান থেকে। তো মোট মিলিয়ে আপনাকে মানে অনেক অনেক ধন্যবাদ।
এবং যারা দেখলো তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
hmm, আর কেউ আছে স্যারের সাথে কথা বলবা, ডাক্তার স্যারকে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনার নাম বলেন, নাম, বয়স এবং আপনি কি অসুবিধা হচ্ছে আপনার এখন অনুগ্রহ করে বলেন।
জি, আমার নাম রূপা আক্তার। আমার বিয়ে হয়েছে পনেরো দিনও হয়নি, বাট বিয়ের পর থেকেই আমি লক্ষ্য করলাম একদিন পর থেকেই আমার শরীর খুব দুর্বল দুর্বল মনে হচ্ছে। আর আগে আমি ঘুমাইতে ঘুমাইতাম না, দিনের বেলা ঘুমাইতাম না, কিন্তু বিয়ের একদিন পর থেকে এটাও লক্ষ্য করলাম সারাদিন শুধু ঘুম ধরে, আর শরীর তো প্রচুর দুর্বল। এক্ষেত্রে আমার কি করা উচিত?
যে আমাদের প্র্যাকটিক্যালি আমরা একটা পেশেন্ট মানে এক্সাম্পল হিসেবে পেয়ে গেলাম যে অল্প বয়সে বিয়ের কারণে কি কি অসুবিধা হয় সেটা আমরা মানে এখানে আমাদের অনুষ্ঠানেই একজনকে আমরা পেয়ে গেলাম চাক্ষুষ প্রমাণ। হ্যাঁ, যে ওনার বিয়ে, উনি হিস্ট্রি দিল যে বিয়ে হয়েছে পনেরো দিন, এরপরে ওনার শারীরিক কিছু সমস্যা দেখা দিচ্ছে। সাধারণত আমাদের কালচার, আমাদের ইয়ে অনুযায়ী বিয়ে একটা মানে বিয়ের পরপরই দেখা যায় যে দুই তিন মাস তো এমনিতে আনন্দঘন মুহূর্তেই কেটে যায়, বিভিন্ন ঘোরাঘুরি বিভিন্ন জায়গায়, কিন্তু সেখানে ইনি একটা শারীরিক সমস্যার মধ্যেই পরে ওনার বিয়ের আনন্দ তো গেছেই, <clears throat> বাকি বাদ উনি ওনার ডেইলি লাইফ স্টাইল যেটা সেটাও ঠিক মতো উপভোগ করতে পারতেছে না। হ্যাঁ, এই যে এই বিষয়টা। তো এরপরেও অন্যান্য কোনো যদি ওনার অসুবিধা থেকে থাকে, আগে থেকে কোনো অসুস্থতা, সেগুলো আমাদের সঙ্গে শেয়ার করতে পারে, তাহলে আমরা ওই অনুযায়ী পরামর্শ দিতে পারবো।
স্যার তাহলে রূপাকে পরামর্শ দেই একটু। আপনার তোমার স্বামী তো এখন নতুন বিয়ে করছে, এখন তো একটু একটু মায়া মমতা আছে, তাই না?
জি জি অবশ্যই।
হ্যাঁ, তাহলে আগেই গিয়ে একটু হাসপাতালে গিয়ে দেখায় আসো, বেশি দূরে না। হুম, ঠিক আছে, অনেক ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে।
আমাদের পেশেন্ট মোটামুটি যা ছিল সবাই আপনার সাথে কথা বলে খুবই খুশি।
জি, ধন্যবাদ।
আমাদের খুকুমণি দিদি আমাদেরকে প্রেসক্রিপশন লিখে দিয়েছেন। আবারও হয়তো আপনাদের সাথে নিশ্চয়ই এই অনুষ্ঠান, মায়ের জন্য অনুষ্ঠানটি হয়তো আমরা আমাদের করার সৌভাগ্য হবে। অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃতজ্ঞতা জানাচ্ছি দর্শক আপনাদেরকে প্রতি সপ্তাহে যারা আমাদের এই অনুষ্ঠানটি দেখেন, বাংলাদেশ টেলিভিশনে দেখেন।
আমি করি নাই, করিতে পারি নাই, আমার মায়েরই খেদমত।